আসলে ঘটনাটা, আমি তো এ জায়গার সেক্রেটারি, এই ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি।
ইউনিয়ন আওয়ামী লীগের
এ জায়গায় ইলেকশন যার যে স্বাধীনভাবেই আমরা করছি, এ জায়গায় কার লগে কোনো তর্ক নাই, বিতর্ক নাই, কিছুই নেই। তা আমি আজকের বাজারে ভোরবেলা বাজার করিয়াও আসছি। বাজার করিয়া আসার পরে আমার ফার্মেসি, এই ফার্মেসিতে কিছু সময় কাজ করার পরে স্কুলে আবার স্বাধীনতা দিবস উদযাপন হয়। তা আমি স্কুলের সভাপতি, তা আমি স্কুলের উদ্দেশ্যে রওনা দিছি। রওনা দিয়া আবার ওই সামনে দোকান আছে মতলেব করিয়া নাম, তো ওই দোকানে একটু বসিয়া ওই একটা লোক খোঁজ দিছিলাম আর কি। এর ভিতর হঠাৎ করিয়া কোথা দিয়া ও আসছে, আইসেই আমারে ওই মিল্টন নকিব, মানে লিটন চেয়ারম্যানের ছোট ভাই।
ওকে, এটার নাম কোন
তা আমি অপ্রস্তুত আর কি, দেখলাম সামনে দিয়ে জাকির দিয়ে আমার ক্রস করিয়ে চলিয়ে গেছে। কারণ আমি মোবাইল দিয়ে বাইর করিয়ে জাস্ট টিপকে দুইটা লোক ডাকবো আর কি। এর ভিতরে হঠাৎ করিয়া দাঁড়িয়ে শালা শালা তোর মায়ের যদি এই একটা খানকি উত এই কয়েক খামার কচু কতক্ষণ দিয়া ওই ধামাধাম কয়েকটা আর কি বুকের উপর ঘুষি। আমি তো ভদ্রলোক, অপ্রস্তুত, আর এটা নিয়ে যে চিল্লা ফাল্লা করুম সেই মন মানসিকতাও তো আমার নাই। আমি জাস্ট ওই মানে কি মাইর খাইয়া দোকানে চলিয়ে আসছি। এই পর্যন্ত ঘটনা। আর এখন কি আর পিছনে আছে এইটা আমার জানা নাই আর কি। আমি কোন দল করছি সেইটা আমি তো প্রথম থেকেই কিবরিয়ার সাথে জড়ানো, তো সেই হিসাবে কিবরিয়া প্রথম থেকেই আমাকে কোলে টানিয়ে নেছে, যেখানে যখন লাগছে ডাকছে, আমি আর তাকে ছাড়াই আসতে পারিনি। আমি জানি যে মুহূর্তে নৌকা ছাড়া তো আর পথ নাই, নৌকা জিতবি, তবুও আসার কোনো পরিস্থিতি ছিল না।
তবু আসা যায় না
আর নৌকো প্রতীক যে পাইছে মনির, কয়েক বছর তো ভাইস চেয়ারম্যান, তার তো কোনো শান্তশিষ্ট একটা ভদ্র ছেলে বা ভদ্রলোক, কিন্তু এই আমি চিন্তা করছি যে এই উপজেলা চালাবার মতো সক্ষমতা তার ভিতর হয়তো থাকবে না। এই আর সে আমাদের কখনোই ডাকে নাই। এই সভাপতি কিন্তু ইউনিয়ন সভাপতি, আমি ইউনিয়ন সেক্রেটারি, কিন্তু সে নমিনেশন পাওয়ার পরও তো আমাকে একটু অফার দেবে, আমাদের একটু ডাকবে। আমরা এই ডাকার ভরসায় বসছি। আমার এইখানে মিটিং করিয়ে যায়, পাঁচটা লোক পাঠাইতো আমার বাড়িতে বা তারে ধরিয়ে নিয়ে আসতো, আমরা অটোমেটিক উঠে যাইতাম। কিন্তু আমার চেয়ারম্যান সেও এর আমাদের সাথেই ছিল। সে কিবরিয়ার সাথে ধরেন ওই প্লেনে বরিশাল দেয়া নমিনেশন পেপার আনতে গেছে, তারপর টাকা দেখালে দিন পাঁচটা লোক ভিতরে ঢোকে নির্বাচন কমিশনের ওই টাকা অফিসে, কিন্তু সেখানেও আমাদের কোনো ভূমিকা নাই। সে যারে যারে ভালো মনে করছে ওই পাঁচজন নিয়ে ঢুকছে, সেখানে আমাদের চেয়ারম্যানও মিটিংয়েও ছিল, এখানে কিবরিয়ার পথসভায় বক্তব্য রাখছে। তারপরে যেদিন প্রতীক দেয় সেদিন একই গাড়িতে আমরা গেলাম, কত হাসি খুশি চলিয়ে আসলাম।
হঠাৎ করে এসে পরিবর্তন
হঠাৎ করিয়ে সে ডিগবাজি খেয়ে চলে গেল, আমাদের কারো কাছে কিছু বললোও না। এখন আমরা তো একটা সমস্যায় পড়িয়েই গেছি।
আমার কথা দিচ্ছি।
হ্যাঁ, এখন কিবরিয়ারে কথা দিয়ে বসছি, আমরা আসতেও পারি না, আর সেই রকম কোনো লোক ভূমিকা নিয়ে আমাদেরকে সেইভাবে ডাকেও নাই। আর শেষ মুহূর্তে যখন ডাকছে তখন মনে করছি যে এখন যাওয়া তো উচ্ছিষ্ট খাওয়া, তার সাথে যে ডাল ধরিয়ে আসি, হয়তো এইটার জন্যই এটা একটা পরিকল্পিত ঘটনা আর কি।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন মোল্লা, সভাপতি awrabunia ইউনিয়ন আওয়ামী লীগ। এই উপজেলা পরিষদ নির্বাচনে কাপ পিরিচ প্রতীকের প্রার্থী জনাব কিবরিয়া শিকদারকে আমরা সমর্থন করেছি। যেহেতু তিনি উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক এবং আমরা প্রথমেই তাকে এককভাবে তৃণমূল থেকে তাকে নির্বাচন করেছিলাম এবং তৃণমূল থেকে তার প্রতি আমাদের সমর্থন ছিল। এই হচ্ছে আমাদের ঘটনা। আমরা নৌকা প্রতীক করতে পারি নাই যেহেতু, এবং এবারে জননেত্রী শেখ হাসিনার এবং আমাদের পার্টির সেক্রেটারি ওবায়দুল কাদের সাহেবের কথা আছে যে স্বতন্ত্র প্রার্থী, আমাদের স্বতন্ত্র প্রার্থী জিতে আসতে পারলে তাকে পুরস্কৃত করা হবে। সেই অর্থে আমরা স্বতন্ত্র প্রার্থীর সমর্থন করেছি। সে আমাদের আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক, এই আমরা সমর্থনও করেছি, তাকে ভোটও দিয়েছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের মাইনরিটি সম্প্রদায়ের নেতা, আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি জনাব অমলেন্দু মজুমদারকে অতর্কিতভাবে যে হামলা করছে এবং তার উপর যে অত্যাচার করা হয়েছে, এটা আমরা তীব্র নিন্দা জানাই এবং ক্ষোভ প্রকাশ করছি এবং এর দৃষ্টান্তমূলক আমরা শাস্তিও দাবি করছি।